লাইভে। লাস্ট লাইভে একদম ভিউয়ার্স খুব বেশি কম ছিল, এই জন্য ভাবলাম কিছুক্ষণ পরে আবারও লাইভে আসি। যারা আপুরা ব্যস্ত জয়েন করে ফেলুন। কি বলবো, জুম ইন জুম আউট কেন হচ্ছে বারবার ফোনে, ডিস্টার্ব করতেছে মেবি।
বাবুনি আপু, এখন কি শোনা যাচ্ছে আমার কথা? একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার তো মিউট মিউট করা ছিল না, বাট কেন জানি কথা শোনা যাচ্ছিল না, বুঝতেছি না। যাই হোক, সো এই বাদামটার কথা বলছিলাম। এটা হচ্ছে আপনার দুই ক্যাটাগরির আমাদের কাছে আছে। একটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি, যেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আর যেটা বড় সাইজের, একটু বড় সাইজের, ওটা হচ্ছে মিডিয়াম ক্যাটাগরির। অনেক ধন্যবাদ আপু। সো এইটা হচ্ছে খুব বেশি মজা, আসলেই মজা। এটা আপনারা যখন টেস্ট করবেন তখন আপনারা আমাকে বলতে পারবেন, লাইভে এসে বলতে পারবেন। আমার অনেক ক্লায়েন্ট যারা আমাদের মাঝে মধ্যে কদাচিৎ আমাদের দু একটা ক্লায়েন্ট আমাদের লাইভে চলে আসে, জয়েন করে, ওনারা কিন্তু ঠিকই আমাদের প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দেয়। সো এই বাদামটা আসলে অনেক বেশি মজা, যারা আসলে এই ধরনের বাদামগুলো পছন্দ করেন, মানে আসলে এক এক ক্যাটাগরির প্রোডাক্ট এক এক ধরনের মানুষ পছন্দ করে, ওকে? সো এই জিনিসটা যারা পছন্দ করেন তাদেরকে বলবো আমাদের কাছ থেকে নিলে আপনাদেরকে আমি বেস্ট কোয়ালিটিটা দিব, এটা এনশিওর করতে পারি। সো এটার মধ্যে দুইটা ক্যাটাগরি থাকবে, এটা ছোট সাইজের, এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির, আর এর থেকে বড় সাইজের, বড় সাইজের বলতে এইটুকুন, মানে ধরেন এখানে একটা যেই সাইজের বড়টার মধ্যে এই দুইটা মিলে একটা এরকম সাইজটা হবে, হ্যাঁ। সো সো ওইটা চাইলে আপনাদেরকে ওইটাও দেওয়া যাবে, ওটা হচ্ছে মিডিয়াম ক্যাটাগরির, আর এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির। এটা সব থেকে বেশি মজা, যারা অর্ডার করবেন লাইভে যেমন দেখছেন ঠিক একই, প্রিমিয়ামটা যদি অর্ডার করেন তাহলে এইটাই পাবেন। সো আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা hundred percent original product sell করে থাকি থাকি সারা বাংলাদেশে, হোম ডেলিভারি করা হয়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পাবেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা পাঠাই না, কারণ এসএ পরিবহন আপনাকে হোম ডেলিভারি করবে না। হ্যাঁ, এসএ পরিবহন কিন্তু আপনাকে হোম ডেলিভারি করবে না, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনার তাদের অফিসে গিয়ে অনেক কষ্ট করে পার্সেল রিসিভ করতে হবে। কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করব। দেন আপনি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেম লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সো এই সাবানটা নিয়ে লাস্ট লাইভে অলরেডি বলেছি, তারপর আবার একটু এখানে এই সাবানের ভেতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, কারণ যেটা আমি লাস্ট লাইভে দেখিয়েছিলাম লাস্ট উইকে, এটার মধ্যে দুইটা ক্যাটাগরির সাবান রয়েছে, একটা অরিজিনাল আর একটা হচ্ছে কপি। ওই কপিটা আপনারা দেখলে কোনোভাবেই বুঝবেন না যে এটা নকল কিনা আসল। সো আসল কিনা কেমনে বুঝবেন সেটা একটু বলে দিচ্ছি। এই সাবানটা এই সাবানটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর এটার মধ্যে যেটা কপি আছে ওইটা দেখতে এরকম মসৃণ হবে না। সব থেকে বড় বিষয় হচ্ছে ওই সাবানটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার হবে। আমি অরেঞ্জ কালারটা এখানে কোথাও তো নাই। সো অরেঞ্জ কালার বলতে আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে কাঁচা হলুদ টাইপের না, ওটা হচ্ছে মিষ্টি একটা অরেঞ্জ কালার হবে। সো ওই অরেঞ্জ কালারটা এতটা জঘন্য টাইপের খুশবু, আপনার মাথা ধরে যাবে। সো ওইটা যদি হাতে পান বুঝে নেবেন যে ওইটা নকলটা। আর ওইটা ইউজ করার পরে অবশ্যই আপনার স্কিনে কি হবে আমি আসলে জানি না, আপনার স্কিনে ভালো হবে কিনা খারাপ হবে কিছুই জানি না, কারণ ওই প্রোডাক্টটা আমরা সেল করি না। আমরা সেল করি এটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ইভেন এই সাবানটা আমি নিজেও ব্যবহার করি, আমার ফ্যামিলি মেম্বার্স থেকে শুরু করে আমার রিলেটিভসদেরকে পর্যন্ত আমি রিকমেন্ড করেছি এই সাবানটা ইউজ করার জন্য, কারণ এটা হোয়াইটেনিংয়ের মধ্যে বেস্ট একটা সাবান। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের যাদের যাদের অ্যাকনে প্রবলেম আছে, রোদে পুড়ে স্কিন কালচে হয়ে গেছে, আর হচ্ছে আপনি হোয়াইটেনিংয়ের জন্য একটা বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন যেটা আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না, সো এইটা হচ্ছে সেই সাবানটা আমি বলবো। এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড। হ্যাঁ, সো এই সাবানটা আপনারা যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। আমাদের কাছ থেকে অর্ডার করলে তো অবশ্যই নিঃসন্দেহে আপনি অরিজিনালটাই পাবেন, কারণ আমরা আমরা নিজেরাই আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি কোনটা আসল কোনটা নকল। তাহলে আমার লাইভে অলরেডি আমি দেখিয়েছি, লাস্ট লাইভে, লাস্ট উইকে যে লাইভটা ছিল সেখানে, তো আমি তো আর আপনাদেরকে নকলটা দেখে শুনে বুঝে তো দিতে পারবো না, তাই না? ইভেন আমার আমার নীতিবোধ থেকে, আমার নীতি নৈতিকতা থেকে আমি কখনোই আপনাদেরকে অরিজিনাল বলে কপি প্রোডাক্ট করিনি, সামনে ভবিষ্যতেও করবো না। সো আমাদের কাছ থেকে যারা নেবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন যারা অর্ডার করতে চান। এটার মধ্যে অনেকে কপিটা সেল করছে অনেক লোয়েস্ট প্রাইসে। এগুলো তো আমরা ইম্পোর্ট করি দেশের মানে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এটা অবভিয়াসলি। সো ইম্পোর্টেড প্রোডাক্টের ইম্পোর্টেড প্রোডাক্ট হিসেবে আমরা যতটুকু সম্ভব রিজনেবল রাখার চেষ্টা করেছি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস। কিন্তু যেটা কপি, ধরেন বাংলাদেশে বানানো, বাংলাদেশে বানানো নষ্ট প্রোডাক্ট দিয়ে বানানো, ওটা যদি আপনাকে পঞ্চাশ ষাট টাকা দিয়েও সেল করে বা একশো টাকা দিয়েও সেল করে, সেটা তার কাছে লাভ। সে কী দিয়ে বানাইছে প্রোডাক্টটা সে নিজেও জানে না, জানে কিনা সন্দেহ। ধরেন হয়তো সেখানে রং মেশানো থাকবে, হয়তো গন্ধ একটা মেশানো থাকবে, মানে জাস্ট একটা স্মেল, ধরেন যে একটা তেঁতুলের স্মেল মেশানো থাকবে বা গোট মিল্ক অথবা হানির একটা স্মেল, গন্ধটা মেশানো থাকবে, শুধু ফ্লেভারটা থাকবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। তো ওই ধরনের প্রোডাক্ট তো আমরা সেল করি না। আমাদের কাছে কোনো প্রোডাক্ট আপনি কপি প্রোডাক্ট পাবেন না, যেটা বাংলাদেশি ওটা বাংলাদেশি বলেই দিব, কোনো সমস্যা নাই। কারণ বাংলাদেশি হলেও অনেক প্রোডাক্ট মানুষ আমাদের কাছে চায়, তো ওই প্রোডাক্টগুলো আমরা দিই, ইভেন বলেও দেয় যে এই প্রোডাক্টটা বাংলাদেশি। তো আমার লুকোচুরি করার তো দরকার নাই, কোনো কোনো কিছু লুকিয়ে সেল করার দরকার নাই। যেটা বাংলাদেশি আপনারা চাচ্ছেন ওটা আমি বাংলাদেশি দিব, আর যেটা অরিজিনাল চাচ্ছেন সেটা অরিজিনাল দেবো। কিন্তু এই সাবানটা আমি আপনাদেরকে বাংলাদেশে সেল করব না, কারণ ওই সাবানটার কোয়ালিটি দেখে আমার খুব বাজে মনে হয়েছে। আর স্কিন নিয়ে আসলে এতটাও বেপরোয়া হওয়া উচিত না, যে কোনো প্রোডাক্ট স্কিনে ইউজ করা উচিত না। এটা আমি নিজে ব্যবহার করছি, আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করছি। যাদের মুখে ব্রণ আছে, যারা হোয়াইটেনিংয়ের জন্য একটা ভালো টাইপের সাবান চাচ্ছেন যেটা আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না, এই ধরনের সাবান চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে একটা কথা বলে রাখি, এটা আপনার কোনো প্রোডাক্টে আপনার অনেক অনেক বড় বড় ব্র্যান্ড প্রমোটর ওরা বলে হচ্ছে তিন দিনে ফর্সা হয়ে যাবেন, এক সপ্তাহে ফর্সা হয়ে যাবেন। আমার কথা হচ্ছে কোনো প্রোডাক্টে আপনার দুই থেকে তিন দিনে, আপনি দুই থেকে তিন দিন ইউজ করে কোনো কিছু অরিজিনাল প্রোডাক্ট কখনোই আপনার দুই থেকে তিন দিন ইউজ করে আপনি রেজাল্ট পাবেন না। মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ বলা যায়, দুই থেকে তিন দিন বা এক সপ্তাহে কোনো কিছুই হয় না। তো আমি বলবো এই সাবানটা আপনি ইউজ করার আগে একটা ছবি তুলবেন, তিন সপ্তাহ বা এক মাস ইউজ করার পরে আরেকটা ছবি তুলবেন, তারপরে হচ্ছে আপনি কম্পেয়ার করতে পারবেন যে আসলে আপনার স্কিনে কতটা পরিবর্তন আসছে। তো যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে, পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে যে আচারটা দেখাচ্ছি, এটা আপনাদের সবার পছন্দের রসুনের যে আচার, মানে আমি জানি না কিছু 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 ভাই আছে সিলেটের, ওনারা এই আচারটা এতটাই পছন্দ করে, অনেকে আছে পাঁচ ছয় প্যাকেট এই ধরনের বড় বড় পাঁচ ছয় প্যাকেট একসাথে অর্ডার করে। মানে আমি কোনো বানোয়াট কথা বলছি না, অনেস্টলি আমার লাস্ট মান্থেই ছিল একজন ভাই, মানে আমার আমি খুব মনে রাখি ওই বিষয়গুলো, কারণ ধরেন একটা আচার অনেকগুলো প্যাকেট যখন অর্ডার আসে তখন এটা আমার মনে থাকে। যেমন কি এই ম্যাঙ্গো আচারটা মানে একশো একশো প্যাকেট দুইশো প্যাকেট এই ধরনের অর্ডার আসে, তো বড় বড় এই ধরনের অর্ডার আসলে তখন আমার মনে থাকে। সো কারণ এগুলো তো রেয়ার, মানে সবসময় তো একই আইটেম মানে দশ প্যাকেট বিশ প্যাকেট করে অর্ডার আসে না। মাঝে মধ্যে কদাচ কদাচিৎ কিছু মানুষ আছে যারা শুধু একটাই আইটেম দশ প্যাকেট পাঁচ প্যাকেট বিশ প্যাকেট এরকম করে নেয়, আর বাকিরা সবাই হচ্ছে এক একটা মানে ডিফারেন্ট ডিফারেন্ট আচার একসাথে করে নেয়।
তো আমাদের কাছ থেকে এই আচারটা যদি আপনি অর্ডার করেন তাহলে লাইভে যেমন দেখছেন একদম ফ্রেশ এই ধরনেরই পাবেন। এটা হচ্ছে টোয়েন্টি পিসের প্যাকেট থাকবে এই বড় প্যাকেটটাতে। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এই মজাদার আচারটা অর্ডার করতে। এখন এখন ইনবক্স করে ফেলুন আমাদের পেজে যারা যারা অর্ডার করতে চান। সো যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। কেন জানি ভিউয়ার্স অনেক ডাউন দেখতে পাচ্ছি, সো কিছুক্ষণ পরে আবার লাইভে আসবো। যদি আপনারা তখন ইন্টারেস্টেড থাকেন বা সজাগ থাকেন, যারা আমাদের রেগুলার লাইভ দেখেন, তো তখন আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।